আবিরা বাড়ি মিনি ফুটবল টুর্নামেন্ট ২০২৫ দ্বিতীয় সিজনের জমকালো সূচনা। বিস্তারিত দেখুন নরসিংদীর মনোহরদী প্রতিনিধি আব্দুল মাবুদ মোহাম্মদ ইউসুফের রিপোর্ট। মনোহরদীর চন্দনবাড়ি ইউনিয়নে স্বপ্নবাজ তরুণদের উদ্যোগে আয়োজিত আবিরা বাড়ি মিনি ফুটবল টুর্নামেন্ট ২০২৫ সিজন -২ শুরু হয়েছে রঙিন উদ্বোধনের মধ্য দিয়ে। ২৩শে জুন বিকেলে অর্জুনচর উচ্চ বিদ্যালয় মাঠে উদ্বোধনী ম্যাচে গাসপুর একাদশ ১-০ গোলে হারায় এসবি মেডিকেল হলকে। একমাত্র গোলটি করেন রাহাত। খেলা দেখতে মাঠে ছিল দর্শকদের উপচে পড়া ভিড়। ১৬টি দল নিয়ে আয়োজিত এই প্রতিযোগিতা চলবে নকআউট পদ্ধতিতে। উদ্বোধনী বক্তৃতায় ইউপি সদস্য মো. হাবিবুর রহমান বলেন, তরুণদের মাদক থেকে দূরে রাখতে খেলাধুলার বিকল্প নেই। এমন উদ্যোগ আরও ছড়িয়ে পড়ুক। চ্যাম্পিয়ন দল পাবে ৬০,০০০ টাকা ও রানারআপ ৩০,০০০ টাকা। প্রতি দলে থাকছে আটজন খেলোয়াড়, মাঠে খেলবে পাঁচজন। যে কোনো বিশৃঙ্খলায় দল হবে বহিষ্কার। পরিচালনায় রয়েছে অভিজ্ঞ কমিটি। খেলাকে ঘিরে এলাকায় তৈরি হয়েছে উৎসবমুখর পরিবেশ। আয়োজকরা সকলকে মাঠে এসে খেলা উপভোগের আহ্বান জানিয়েছেন।